আরো দাও গ্রামত wifi। কে? গ্রামত wifi দিবে না, তোমাকে শহরত দিবি? তোমার শহরতে তোমরা কুকর্মগুলো করতেছেন। হ্যাঁ, তোমরা নেট দুনিয়াত দেখো তো, গ্রাম থেকে কয়জন প্রতিভাবান মানুষ বার হচ্ছে, তোমার ঘরে শহর থেকে কয়জন মানুষ প্রতিভাবান মানুষ বার হচ্ছে? দেখেন, এই যে কয়েকদিন আগে মানিকগঞ্জের একটা ছেলে, সে বিমান তৈরি করছে, বিমান। তাহলে এটা কি শহর থেকে আসছে না গ্রাম থেকে আসছে? হ্যাঁ, গ্রামে দেখবেন অনেক শাক সবজি চাষাবাদ করতেছে কৃষক, তারাই কিন্তু। মানুষ তোমরা মনে করছেন wifi হামরাই চালামো? হ্যাঁ, গ্রামের মানুষকে wifi দেবে নই। কে মন কি তোমারই ঘরে আছে? তোমারই ঘরে না কেন? তোমরা ধর্ষণ করেন, ইয়া করেন, হ্যাঁ? আমরা গ্রামের মানুষ হলে করি না, আমরা চাষাবাদ করে খাই। গ্রামের মানুষ চাষাবাদ করে, খামার করে, সেগুলো ভিডিও আপলোড দেয়, মানুষকে দেখায়। আর তোমরা কি করেন বিনোদন হিসেবে? তোমরা দেখেন কি করেন, কমর নাচান, কমর নাচান, হ্যাঁ? গ্রামের মানুষ এগুলো করে না ভাই।